সভাপতি, ৩৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সফল সভাপতি, রাজনৈতিক বড় ভাই জনাব মুস্তাফিজুর রহমান মুস্তাফিজ ভাই আমাদের উপস্থিত, গাছা থানা বিএনপির বিপ্লবী সাংগঠনিক আমাদের মাঝে উপস্থিত আমার জেল পার্টনার, রাজনৈতিক সহযোদ্ধা, আমার মামলা পার্টনার, গাছা থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন রতন ভাই আমাদের মাঝে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। কামনায় আজকের এই দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আজকে ৬ই ডিসেম্বর স্বৈরাচার এরশাদের কাছ থেকে ১৯৯০ সালে আমাদের আজকে যে প্রিয় নেত্রী এভার কেয়ার হসপিটালে ভর্তি অবস্থায়, চিকিৎসাধীন অবস্থায় আছেন, আমাদের সেই প্রিয় মাতা আমাদের এই বাংলাদেশকে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন। আমাদের সেই প্রিয় মাতা আজকের এই ৬ই ডিসেম্বর বাংলাদেশকে এরশাদের হাত থেকে মুক্ত করে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তক হিসেবে তিনি রূপান্তরিত করেছিলেন। আজকের এই ৬ই ডিসেম্বর যিনি বাংলাদেশের এই মাতা আপসীন নেত্রী হিসেবে যিনি পরিচিত, এই এরশাদের এই স্বৈরাচার ১৯৮১ সাল থেকে ৯০ সাল পর্যন্ত যিনি বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে সাথে নিয়ে রাজপথে আন্দোলন করেছেন, আমাদের সেই প্রিয় নেতা আজকে অসুস্থ, আমাদের গণতন্ত্রের মাতা তিনি আজকে অনেক অসুস্থ হয়ে আমাদের এভার কেয়ার হসপিটালে ভর্তি অবস্থায় আছে। দেশবাসী, আপনারা জানেন, তার স্বামী ১৯৭১ সালে আমাদের বাংলাদেশের যখন এই লাল সবুজের পতাকা নিয়ে যখন ষড়যন্ত্র হয়েছিল, আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের দামাল ছেলেদের সাথে নিয়ে আমাদের এই যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলেন। তার স্ত্রী আজকে অসুস্থ, আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে আজকে তার জন্য সকল ধর্মের মানুষ তার জন্য দোয়া করছেন। আরেক নেত্রী যিনি বাংলাদেশকে হিন্দুত্ববাদে পরিণত করার জন্য ১৭টি বছর ষড়যন্ত্র করেছেন, আমাদের নামে মামলা হামলা দিয়ে, আলেম ওলামাদের নামে মামলা হামলা দিয়ে জেল খাটিয়েছেন এবং গুম খুন করে তিনি দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতায় মসনদে থাকতে চেয়েছেন। আজকে বাংলাদেশ থেকে এক কাপড়ে পলাতক করে হয়ে তিনি সেই হিন্দুত্ববাদের দেশের এই ইন্ডিয়াতে তিনি পলাতক অবস্থায় আছেন। তার জন্য আজকে মানুষ দোয়া করছে, ফাঁসির কাষ্ঠীতে তাকে দেখতে চায়। আরেক নেত্রী, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, যিনি এখন অসুস্থ, আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রত্যেকটি মানুষ দোয়া করছেন, তিনি যেন সুস্থ হয়ে আবার এই বাংলাদেশের এই প্রত্যেকটি মানুষের দায়িত্বভার গ্রহণ করেন। আমি ৩৮ নং ওয়ার্ডের সকল জনগণ, পাশাপাশি সাংবাদিক মিডিয়া ভাইদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের মাধ্যমে আমরা মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা যেন আমাদের সেই প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আবার এই বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ করে দেন এবং আমাদের এই গাজীপুরের আমাদের এই রাজনৈতিক যে পরিবেশ পরিস্থিতি আছেন, আমরা আগামী 2026 সালে যে নির্বাচন, ধানের শীষের হাত, যার হাতে ধানের শীষ তাকে আমরা বিজয় করে সংসদে পাঠিয়ে এই গাজীপুরের 2 অথবা 6-এর নেতৃত্ব দিয়ে বাংলাদেশের এই দায়িত্বভার গ্রহণ করার জন্য আমরা সকলে এই কাজ করব। সকলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয় করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা জনাব ফারুক হোসেন খানকে। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, ৩৮ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি জনাব জাকির হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং তার দীর্ঘ আয়ুর জন্য ৩৮ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের দোয়া এবং আলোচনা সভায় উপস্থিত সকল নেতৃবৃন্দকে ৩৮ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
আমি আইতেছি মাগরিবের পরে আইয়া আমার লগে এটি আমি বোর্ড বাজার আছে তো প্রোগ্রামে, বুঝছেন? আচ্ছা, আমি বাসায় যেয়ে যাব না।
যারা দূর দূরান্ত থেকে এসেছে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছে গাছা থানা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাফিজ ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন গাছা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব জাহাঙ্গীর হাজারী ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন গাছা থানা বিএনপির যুগ্ম সম্পাদক মতিউর রহমান মতি ভাই সহ আমাদের আজকের অনুষ্ঠানে সঞ্চালনায় আছেন ৩৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক।